দিন শেষে এই বালিচোর, এই মাটিখোর যারা আছে তাদেরকে চিহ্নিত করতে হবে, প্রশাসনের কাছে নাম, ঠিকানা, বাড়িসহ বলে দিতে হবে তারা অন্যায় অপরাধ করতেছে এবং বাটামারার এই হাজার হাজার মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, এই এই অধিকার কাউকে দেওয়া হয় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, মুরব্বিয়ানে কেরাম, মা বোনেরা, আসসালামু আলাইকুম। দেশের নদী ভাঙা অঞ্চল যে অঞ্চলগুলোকে বলা হয় এবং যারা প্রতিনিয়ত নদীকে ঘিরে বেঁচে থাকেন এবং নদীর মাধ্যমে যাদের জীবন শেষ হয়ে যায়, মুলাদীর এই বিভিন্ন এলাকা ইউনিয়নগুলো বাটামারা তার ভিতরে একটা। এবং আমরা বিভিন্ন জায়গায় সফিপুরে, চরকালেখানে, কেদারপুরে এই একই নদীর চারপাশ ঘিরে দেখলাম যে গত কয়েক দশক ধরে এই অঞ্চলের মানুষের জীবন কিভাবে নদী দ্বারা আটকে গেছে। যারা নদী পাড়ে বাস করেন, নদী যেমন তাদের প্রয়োজনীয় জীবিকার উপায়, ঠিক একইভাবে এই নদী তাদের জীবন জীবিকা ধ্বংস করে ফেলছে। কিন্তু দুঃখজনক হলো এই মানুষগুলোকে দেখে শুনে রাখবার দায় দায়িত্ব যাদের উপরে ছিল, সেই রাষ্ট্র, সেই সরকারগুলো এবং স্থানীয় প্রশাসন, তারা বারবার ব্যর্থ হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য। এবং আমরা দেখেছি গত কয়েক দশক ধরে নদী ভাঙার এই যে প্রকোপ চলছে, যেগুলোকে স্থায়ী বাঁধ দিয়ে সমাধান করা যেত, সেটা না করে বাটামারাবাসীর বসতি, জীবন জীবিকা, স্মৃতি, খেলার মাঠ, কবরস্থান, মসজিদ, মন্দির, স্কুল, কলেজ যা ছিল সব নদীতে চলে গেছে এবং এইটা যাওয়াটা চলমান আছে। তাই আমরা বিভিন্ন এলাকার মতো আজকেও এখানে এসেছি আপনাদের সাথে আপনাদের সেই কষ্টের কথা শুনবার জন্য এবং আপনাদের জন্য কি করতে পারি আমরা সেই জায়গাটা দেখার জন্য। তো আমরা অন্যান্য এলাকাতে যে ওয়াদাগুলো করেছি বারবার, সেটা হচ্ছে যে যেখানে মানুষের দুঃখ কষ্ট ভোগান্তি থাকবে, আমাদের দায়িত্ব হচ্ছে সেই দুঃখী মানুষদের পাশে গিয়ে দাঁড়ানো এবং সেই দাঁড়ানোর অংশ হিসাবে আজকে আপনাদের কাছে এখানে আসা। আমরা যেটা করব আজকে, যারা আয়োজকবৃন্দ আছেন এখান থেকে আপনাদের পাঁচজনের একটা প্রতিনিধি দল আপনারা মুরব্বীরা ঠিক করবেন। ঠিক করে আগামী সপ্তাহের ভিতরে আমরা আপনাদের একটা দাবিনামা স্মারকলিপি সরকারের কাছে দিতে হবে বরিশাল শহরে। আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তারা আপনাদেরকে সাহায্য করবে পানি উন্নয়ন বোর্ডে এই দাবিটা এবং স্মারকলিপি দেবার দিতে। এই স্মারকলিপিটা জমা হওয়ার পরে আমি ঢাকাতে আমার জায়গা থেকে যেখানে তদবির করার সুযোগ আছে আমি তদবির করবো ইনশাআল্লাহ। পানি উন্নয়ন বোর্ডের ইঞ্জিনিয়াররা আপনাদের এখানে আসবে, তারা এলাকা মেপে দেখবে যে কোথায় কিভাবে কি করলে পরে আপনাদের এই ভাঙন আপাতত রোধ করা যায় এবং দীর্ঘমেয়াদে কিভাবে ব্লক ফেলা যায়, যেন আর কখনো যেন আর কখনো এটা না ভাঙে।
শুভেচ্ছা স্বাগতম। বাটামারার পক্ষ থেকে গোলাপ শুভেচ্ছা।
তো আমরা যেটা বারবার বলেছি এবং করেছি সেটা হচ্ছে সফিপুরেও একইভাবে আমরা ওখানে গিয়েছি, ওখানে দেখেছি ভাঙন এবং পনেরো হাজার বস্তা ফেলবার ইমিডিয়েটলি ব্যবস্থা করা হয়েছে। আপনারা হয়তো জেনেছেন চর কালেখানেও আপনার এখন বর্তমানে প্রায় সাড়ে তিনশো মিটার এলাকা জুড়ে আপনার বস্তা ফেলার কাজ চলছে এবং একটা পল্টুনও ওখানে বসিয়ে দেওয়া হবে। কারণ আপনারা জানেন যে বড় বড় লঞ্চ এসে যখন থামে তখন এই লঞ্চের কারণে পাড়ের মাটিগুলো ভেঙে যায় এবং চারপাশ দিয়ে যে ট্রলারগুলো চলে দিন রাত তাদের কোনো গতিকে নিয়ন্ত্রণ করা হয় না। এর পাশাপাশি রয়েছে হচ্ছে রাজনৈতিক মদদে এবং ব্যানারে বা অবৈধভাবে বালু তোলা এবং মাটি কাটা। এই লোকগুলো কিন্তু আপনাদের মহল্লার মানুষ, আপনাদের এলাকার মানুষ, এবং এই অবৈধ কাজগুলো যারা করে তারা কিন্তু আপনাদের মানে মাঠ ঘাটকে বিক্রি করে, আপনাদের বসতি বিক্রি করে সে ব্যবসা করছে। কারণ সে যখন অবৈধভাবে বালু তোলে, অবৈধভাবে মাটি কাটে, এর মানে হচ্ছে সে কিন্তু আপনার বসত বাড়িটা পানিতে বিলায় দিচ্ছে। অতএব দিন শেষে এই বালি চোর, এই মাটিখোর যারা আছে তাদেরকে চিহ্নিত করতে হবে, প্রশাসনের কাছে নাম, ঠিকানা, বাড়ি সহ বলে দিতে হবে তারা অন্যায় অপরাধ করতেছে এবং বাটামারার এই হাজার হাজার মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, এই এই অধিকার কাউকে দেওয়া হয় নাই। অতএব সেই জায়গাতে আমরা আপনাদেরকে সাহায্য করব, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। কারা কারা এই অবৈধ অন্যায় কাজ করছে তাদের তালিকা দেবেন, আমরা পুলিশকে জানাবো, সরকারকে জানাবো যেন এই অবৈধ কাজ এখানে তারা করতে না পারেন। কারণ দিন শেষে সরকার এসে এখানে বস্তা ফেলে দেবে, আর আপনাদের এখানে সামনে থেকে যদি অবৈধভাবে মাটি কাটা বন্ধ না হয়, বালু তোলা বন্ধ না হয়, এই বস্তা তো কোনো কাজে লাগবে না, আবার ছয় মাস পরে আবার এটা ভেঙে চলে যাবে। তাই দুইটা কাজই আমাদের একসাথে করতে হবে। একটা হচ্ছে বস্তা ফেলে আপাতত আপনাদের ভাঙা বন্ধ করতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে অবৈধভাবে যারা মাটি কাটে, অবৈধভাবে যারা বালু তোলে এবং আমাদের বসত বাড়ি, আমাদের পার্কে দুর্বল করে দিচ্ছে, সেটাও বন্ধ করতে হবে। এবং আমরা চাই এলাকাবাসীকে সাথে নিয়ে সবাই মিলে এই অন্যায় কাজগুলো বন্ধ করা এবং আপনাদের জীবন জীবিকা রক্ষা করবার জন্য যা যা করণীয় আমরা সেই লড়াইটা চালিয়ে যাব ইনশাআল্লাহ। তো আপনারা এলাকাবাসী তো আপনারা আজকে এলাকাবাসী মিলে যারা সংগঠক, যারা আয়োজন করেছেন, তারা মিলে সিদ্ধান্ত নেবেন কোন পাঁচজন মুরব্বী আপনার বরিশাল শহরে যাবে। তারা আমাদের নেতাদের সাথে কথা বলে দিন তারিখ ঠিক করবে। আগামী রবি সোমবারের ভিতরে আবেদন জমা দিবে। আমরা চেষ্টা করব এই সপ্তাহের ভিতরেই পানি বিশেষজ্ঞ এবং ইঞ্জিনিয়ার যারা আছে তাদেরকে আপনার এখানে এলাকায় পাঠাতে, তারা হিসাব করে দেবে ইনশাআল্লাহ। তো আজকে আমি আর বক্তব্য বেশি বাড়াবো না, আপনারা অনেকেই কাজে যাবেন, বিভিন্ন পেশায় আছেন, লম্বা সময় ধরে অপেক্ষা করছেন। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের পাশে যেমন আমরা আছি আমাদের পাশেও আপনারা থাকবেন এবং দোয়া করবেন ইনশাআল্লাহ। সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।